R J Surjo Tech.
Hello বন্ধুরা, আমার মোবাইল ফোন দিয়ে তাকিয়ে দেখুন, আমি একটা সুন্দর একটা ভিডিও wallpaper সেট করেছি। তো সেই wallpaper কিন্তু আপনারাও সেট করে নিতে পারবেন। কী করতে হবে এ টু জেড আমি বলে দেবো। তার আগে বলে দেবো অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটা, আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন, তাহলে আপনারা কিন্তু এরকম করে নিতে পারবেন। তো এটা কাজ হলো আমাদের কিন্তু wallpaper টি কী হবে, যখনই স্ক্রিনে টাচ করবে তখনই কিন্তু চলবে। তাছাড়া কিন্তু স্ক্রিনটা দেখুন আমার ব্ল্যাক হয়ে আছে, আমার কিন্তু এটা সবসময় ব্যাটারি খাবে না, আমাদের কিন্তু অনেকটা সেভ হবে। আর স্ক্রিনটা অনেকটা সুন্দর দেখবে, আর যেই দেখবে আমাদের কিন্তু অ্যান্ড্রয়েডে বস বলবে। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই লাইক করে দিতে হবে, সুন্দর একটা কমেন্ট করতে হবে। আর যে নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এর আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি এই চ্যানেলটাতে নিয়ে আসতে থাকি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যখন স্ক্রিনে টাচ করছি তখন জিনিসটা চলছে, আর কিন্তু ভিডিও যখন আমি স্ক্রিনে টাচ করছি না তখন কিন্তু লাইভ wallpaper টা বন্ধ রয়েছে। তাই এটি করতে হলে কী করতে হবে, কী করতে হবে, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আমাদের ডাউনলোড করতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং স্টেপ বাই স্টেপ কী সেটিং করবো সব কিছু দেখিয়ে দেবো। তো আমাদের সরাসরি চলে যেতে প্লে স্টোরে। প্লে স্টোরে যে কী করবেন, একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। তো বন্ধুরা আপনারা কী করবেন, প্লে স্টোরে এসে স্টাইল স্মাইল wallpaper, তো আপনারা অবশ্যই নামটা সঠিকভাবে লিখবেন এবং সার্চ দেবেন। তো আপনাদের কাছে কিন্তু এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, আইকনটা দেখে রাখুন, এরকম অ্যাপ্লিকেশন আমার ডাউনলোড করা লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড করে রেখেছি, আমি ওপেনে ক্লিক করবো, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো যে কত রকম ফিউচার এখানে দিচ্ছে এবং আপনারা কত রকম মজা নিতে পারবেন। আপনারা কিন্তু করে নিতে পারবেন ভিডিওটা যদি স্কিপ না করেন। অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি এরকম নিয়ে আসতে থাকি, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন ওপেন করার পর আমাদের কাছে কিন্তু এরকম একটা ফিচার আসবে। তা যে পারমিশনগুলো দিবে আপনাদের অবশ্যই পারমিশনগুলো দেওয়া লাগবে। তো একটা অ্যাড আসবে, অ্যাডটা অবশ্যই দেখে নেওয়া লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা না হাজার হাজার ফিউচার কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। হাজার হাজার ফিউচার আপনারা ইউজ করতে পারবেন, হাজার হাজার। এবং আপনাকে কিন্তু যেই দেখবে অ্যান্ড্রয়েডে বস বলবে অবশ্যই, ঠিক আছে না, আপনারা কিন্তু এরকম করে নিতে পারবেন। তো আমি আবার একটি অ্যানিমেশন আপনাদেরকে সেট করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে অ্যানিমেশনটি আমি যদি সেট করি আপনাদেরকে অবশ্যই কেউ দেখলে অ্যান্ড্রয়েডে বস বলবে, ঠিক আছে। দেখেন হাজার হাজার আপনারা সেট করে দেবেন। তো আমি এটা টাচ করে দেবো, এটা টাচ করে দেবো, অবশ্যই একটা অ্যাড আসবে, অ্যাডটা অবশ্যই দেখে নেওয়া লাগবে আমাদেরকে। তো বন্ধুরা যখন আপনারা ওটা টাচ করবে তখন আমাদের কাছে ডন বলে একটা অপশন আসবে, তো আমরা ডনে টাচ করে দেবেন। ডনে টাচ করে দেওয়ার পর আমার কাছে আবার একটা অ্যাড আসবে, অ্যাডটা অবশ্যই দেখে নেওয়া লাগবে।
दोस्तों अगर आपके मोबाइल गैलरी से फोटो।
তো বন্ধুরা যখন এরকম ফিচার আসবে আমাদের কী করতে হবে, এখানে অ্যাপ্লাই নাও বলে অ্যাপ্লাই আমাদের ক্লিক করতে লাগবে। অ্যাপ্লাই যখন ক্লিক করতে পারবেন বন্ধু আমার কাছে এরকম একটা ফিচার নিয়ে আসবে। তো দেখতে পাবেন সেন্ড wallpaper, সেন্ড wallpaper টাচ করে দেবেন। এখানে দেখতে পাবেন হোম স্ক্রিন এবং লক স্ক্রিন। তো আমরা হোম স্ক্রিনে টাচ করবো, হোম স্ক্রিনে টাচ করে দেবো, ঠিক আছে। তো অবশ্যই একটা অ্যাড আসবে, আবার দেখে নিতে হবে। তো বন্ধুরা যখনই হোম স্ক্রিনে টাচ করে দেবেন আমরা কেটে বেরিয়ে যাবেন। তো দেখতে পাবেন আপনার কাছে কিন্তু অ্যানিমেশনটি সেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, আপনাদেরকে যেই দেখবে বস বলবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, আপনাদেরকে যেই অ্যান্ড্রয়েড আমরা মোবাইলটা দেখবে আমরা কিন্তু অ্যান্ড্রয়েডে বস বলবে। তা ছোট্ট একটা ভিডিও ছিল এইটুকুটাই। আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, তাহলে কিন্তু ভিডিও আনতে আমার সুবিধা হবে। আর যারা নতুন বন্ধু হচ্ছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর তখন ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবো অন্যটা ধামাকা ভিডিও।